আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টের একটি ফ্ল্যাটের আপডেট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে সাতারকুল মগারদিয়া। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পিছনে, U I U ইউনিভার্সিটির পিছনে, সাতারকুল মগারদিয়া। আজকে আপনাদেরকে এগারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের আপডেট আপনাদেরকে দিব। আমি এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনের যে কমন এরিয়া, সেই কমন এরিয়াতে অবস্থান করছি। এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন একটি বিল্ডিং। কেউ যদি পারচেস করতে চান, আপনি কনফার্ম করার এক মাসের ভিতরে প্রোডাক্টটি হ্যান্ডওভার দেওয়া হবে। আমরা এই মুহূর্তে যে কমন এরিয়া, কমন এরিয়াতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন কমন এরিয়াতে একটি রেগুলার স্টেয়ার আছে, একটি লিফট আছে, টেন প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট। এটা হচ্ছে কমন এরিয়া। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে unit, G plus seven building. আমরা যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে তিনতলায়, অর্থাৎ লিফটের টুতে এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনের যে মেইন এন্ট্রেন্স, এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি। আমরা সরাসরি আপনাদেরকে এখন অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এগারোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করেছি। অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশের সাথে সাথেই আপনাদেরকে বলছি, এই অ্যাপার্টমেন্টের তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটা ওয়াশরুম পাবেন, দুইটা ব্যালকনি পাবেন। এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আন্ডার কনস্ট্রাকশন। কেউ যদি পারচেস করতে চান, যদি কনফার্ম করেন এক মাসের ভিতরে হ্যান্ডওভার দেওয়া হবে। লোকেশন হচ্ছে একশো ফিট থেকে দুই কিলোমিটার ভিতরে, ইউনাইটেড ইউনিভার্সিটির পিছনে, সাতারকুল মগারদিয়া। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরের ইন ডিটেল আপনাদেরকে এখন দেখাবো। আমরা পুনরায় ফিরে এসেছি মূল এন্ট্রেন্সে। এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথেই আমরা বাম সাইডে পাবো এই ফ্ল্যাটের তিন নাম্বার বেডরুমটি। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা আপনারা দেখছেন, এখানে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং একটি ব্যালকনি আছে। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে আপনাদেরকে যদি বাইরের ভিউটা দেখাই, বাইরের ভিউটা ঠিক এই ভিউটা পাবেন এবং সাথে যে অ্যাটাচ টয়লেটটি আছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। একটু টয়লেটটা ছোটো সাইজের, এগারোশো স্কোয়ার ফিট, থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট।
এটা হচ্ছে drawing cum dining. Drawing এবং ডাইনিংয়ের সাথে আছে কিচেন এবং একটি কমন ওয়াশরুম। আপনারা এই মুহূর্তে কিচেন এরিয়াটা দেখছেন। এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের তুলনায় যথেষ্ট বড় কিচেন রুম এখানে আছে। কিচেন রুমে পাচ্ছেন একটি সুবিশাল জানালা এবং কিচেনের ঠিক পাশেই থাকছে কমন ওয়াশরুমটা। এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং এরিয়া। আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করবেন। এবং সামনে যে দুইটা ডোর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফার্স্ট বেড এবং একটা হচ্ছে সেকেন্ড বেড। বাম সাইডের ডোরটা হচ্ছে ফার্স্ট বেড এবং ডান সাইডের ডোরটা হচ্ছে সেকেন্ড বেড। আমরা সেকেন্ড বেডটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে কোনো জানালা পাচ্ছেন না, একটা ব্যালকনি পাচ্ছেন অ্যাটাচড, যেটা মাস্টার বেডের সাথে অ্যাটাচড। দুইটা রুমের সাথে অ্যাটাচড হওয়ার কারণে এই স্পেসটা একটু বেশি পাচ্ছেন। এখানে ওয়াশিংয়ের পোর্শন করা আছে এবং একটি স্টোরেজের ব্যবস্থা আছে, যেটা মাস্টার বেডের টয়লেটের সাথে অ্যাটাচ করা, এবং ডোরটা আছে বারান্দার সাইডে। তো এটা হচ্ছে সেকেন্ড বেড। রাজউক অ্যাপ্রুভাল এই বিল্ডিংয়ে আছে। এগারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, থ্রি বেড ড্রয়িং ডাইনিংয়ের। আপনারা যদি কেউ পারচেস করতে চান, এক মাসের ভিতরে হ্যান্ডওভার দেওয়া হবে। এখানে টাইলস রিকোয়ারমেন্ট ছিল ষোলো ষোলো, আপনারা যদি চব্বিশ চব্বিশ চান সেটাও করা সম্ভব। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড এবং সেকেন্ড বেডের অ্যাটাচড ব্যালকনি, যেটার কথা বলছিলাম, সেম ব্যালকনিটাই। এবং মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। টয়লেটটা যদি আপনাদেরকে দেখায়, সেই টয়লেটটা হচ্ছে এটা। খুবই সুন্দর লোকেশন, চারিদিকে খোলামেলা পরিবেশ, UIU ইউনিভার্সিটির পিছনে, একশো ফিট থেকে দেড় থেকে দুই কিলোমিটার ভিতরে অ্যাপার্টমেন্টে। আপনারা যদি কেউ এই এরিয়াতে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট খুঁজে থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি আরও একবার বলছি, এটা লোকেশন হচ্ছে UIU ইউনিভার্সিটি থেকে পিছনে, এই এলাকাতে যদি কারোর এরকম ধরনের রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রপার্টির এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।